প্রথমবারের মতো কোক স্টুডিওতে গান গাইলেন Habib Wahid,
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে।
যেটা সঙ্গীতপ্রেমীদের জন্য অনেক প্রতীক্ষার ফল। দীর্ঘ সঙ্গীত জীবনের যাত্রায় তিনি বাউল সঙ্গীতকে আধুনিক সুরের মিশেলে বুনেছেন, যার সাথে সাথে নতুন গানে ফিরিয়ে এনেছেন ঐতিহ্যের জাদু। ভক্তি আর সমর্পণে Moha Jadu গানের কথা লিখেছেন আধ্যাত্মিক কবি খোয়াজ মিয়া। প্রাণবন্ত সুর আর হৃদয়স্পর্শী কণ্ঠে এই গানে হাবিবের সঙ্গী হয়েছেন তাজিক শিল্পী মেহের নিগরি। তার এন্ট্রি ছিল শ্রোতাদের জন্য বাড়তি আকর্ষণ। Moha Jadu গানটি প্রকাশের পরপর মহাজাদুতে দর্শক মাতিয়ে তুলেছেন Habib Wahid. সোশ্যাল মিডিয়াতে গানটি শেয়ার করে প্রশংসার কথা লিখছেন নেটিজেনরা। দেশি বিদেশি শিল্পীর এ যৌথ কাজে bangla গানে নতুন মাত্রা যোগ করেছে, এমনটাই মনে করছে সঙ্গীতপ্রেমীরা। তো ভিউয়ার্স, হাবিব ওয়াহিদের এই Moha Jadu গানটি নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।